নিরামিষের দিন অনেকেই ভাবতে থাকেন যে কী খাবেন, তো এইভাবে কিন্তু সয়াবিন বাড়িতে রান্না করলে সবাই চেটেপুটে খাবে। তো এটা বানাতে আমার লাগছে ক্যাপসিকাম, আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর লাগবে সয়াবিন। তো সব সবজিগুলো আমি এখানে কেটে রেখেছি। এটা তৈরি করতে আমার কিন্তু একটা ভাজা মশলা আগে থেকে বানাতে হবে। তো সেটার জন্য আমি নিচ্ছি 2 চামচ জিরে, আর নিচ্ছি দুটো এলাচ, দুটো সামরিচ, 2-3টে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা দারুচিনি। আর যেহেতু আমার বাড়িতে এখন গোটা কালো মরিচ ছিল না, তাই আমি এখানে একটু গুঁড়িয়ে রাখা মরিচই ভাজার জন্য অ্যাড করে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে রোস্ট করে এভাবে গুঁড়িয়ে নিতে হবে। এরপর প্রথমে সয়াবিনগুলোকে সেদ্ধ করতে দেব। একটু বেশি পরিমাণে জল দিয়ে সয়াবিনটা সেদ্ধ করতে হবে। সামান্য নুন আর একটু বেশি পরিমাণে জল দিয়ে সয়াবিনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর ভালো করে 5 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে বয়েল করে এটাকে এবার জলটা ফেলে দেব। আর দেখতে হবে সয়াবিনে যেন কোনো রকম জল না থেকে থাকে, তো সেই জন্য আমি এটাকে আবার ঠান্ডা জলে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে একটা বাটির সাহায্যে চেপে সয়াবিনের ভেতরে থাকা সমস্ত জলটাকে চেপে এইভাবে বার করে নিলাম। যদি জলটা না বার করেন তাহলে কিন্তু সয়াবিনের একটা বাজে গন্ধ হয়। তো প্রথমে আলুগুলোকে ভেজে নেব সামান্য নুন দিয়ে। সামান্য নুন দিয়ে আলুগুলো একটু ফ্রাই হলেই এতে ক্যাপসিকামগুলো দিয়ে দুটোই একসাথে ভাজা করব। আলু ক্যাপসিকামগুলো 3-4 মিনিট ভাজা হয়ে গেলেই এটা অনেকটাই নরম হয়ে যাবে। এরপর সয়াবিনগুলো আমি ভাজার জন্য দিচ্ছি। তো সয়াবিনগুলো আপনারা যদি ভালো করে জল না বার করে থাকেন তাহলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। তো সেজন্য ভালো করে চেপে এর থেকে জলটা বার করে তারপরেই কিন্তু সয়াবিনটাকে ভাজতে দেবেন। তো যেহেতু সয়াবিনটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আর এতে আমি কোনো নুন অ্যাড করলাম না। এরপর সমস্ত ভাজাটা সাইডে তুলে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর সাথে নিয়েছি টমেটো, একটা গোটা টমেটো বড় সাইজেরই নিয়েছি। তো এবার সবগুলো সামান্য ভাজা হলে এতে দিয়ে দেব জিরে গুঁড়ো আর সামান্য নুন দিয়েছি এতে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। টমেটোতে নুন দিলেই টমেটো অনেকটা নরম হয়ে যায়। তো যেহেতু বসে যাচ্ছে তাই সেজন্য সামান্য জল দিয়ে কিন্তু এটাকে একটু ভাপিয়ে নেবো। আর এতে দিয়ে দেবো সামান্য হলুদ। এবার মশলাটা থেকে তেল ছাড়লেই তারপর আমি ওই ভেজে রাখা যে সবজি আর সয়াবিনটা দিয়ে দেবো।
এরপর সবগুলো ভালো করে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিচ্ছি। আর এতে আমি 2 বাটি জল ইউজ করছি, ছোটো বাটির 2 বাটি জল এতে আমি দিয়ে ভালো করে ফোটাবো। এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট ফোটাতে হবে, নয়তো আলুগুলো সেদ্ধ হবে না। এবার 15 থেকে 20 মিনিট ফোটার পর সয়াবিনগুলো দেখুন খুব ভালোভাবে ফুলে গেছে আর সেদ্ধও হয়ে গেছে আলুগুলো। এরপর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা সামান্য একটু এতে অ্যাড করে 2 মিনিট মতো ফোটালেই তৈরি সয়াবিনের এই সুস্বাদু রেসিপি।